রবীন্দ্রনাথ ঠাকুরের 'গল্পগুচ্ছের প্রথম খন্ডের 'স্বর্ণমৃগ' গল্প। আদ্যানাথ এবং বৈদ্যনাথ চক্রবর্তী দুই কাকাতো জ্যাঠাতো ভাই। উভয়ের মধ্যে বৈদ্যনাথের অবস্থা কিছু খারাপ। বৈদ্যনাথের বাপ মহেশচন্দ্রের বিষয়বুদ্ধি আদৌ ছিল না। তিনি দাদা শিবনাথের উপর সম্পূর্ণ নির্ভর করিয়া থাকিতেন। শিবনাথ ভাইকে প্রচুর স্নেহবাক্য দিয়া তৎপরিবর্তে তাহার বিষয়-সম্পত্তি সমস্ত আত্মসাৎ করিয়া লন। কেবল খানকতক কোম্পানির কাগজ অবশিষ্ট থাকে। জীবনসমুদ্রে সেই কাগজ কখানি বৈদ্যনাথের একমাত্র অবলম্বন। শিবনাথ বহু অনুসন্ধানে তাহার পুত্র আদ্যানাথের সহিত এক ধনীর একমাত্র কন্যার বিবাহ দিয়া বিষয়বুদ্ধির আরও একটি সুযোগ করিয়া রাখিয়াছিলেন। মহেশচন্দ্র একটি সপ্তকন্যা ভারগ্রস্ত দরিদ্র ব্রাহ্মণের প্রতি দয়া করিয়া এক পয়সা পণ না লইয়া তাহার জ্যেষ্ঠ কন্যাটির সহিত পুত্রের বিবাহ দেন। পিতার মৃত্যুর পর বৈদ্যনাথ তাহার কাগজ কখানি লইয়া পরিপূর্ণ নিশ্চিন্ত ও সন্তুষ্টচিত্তে ছিলেন। বৈদ্যনাথের দুটি পুত্র এবং একটি কন্যা জন্মগ্রহণ করিল। বৈদ্যনাথের স্ত্রী মোক্ষদা সুন্দরীর অসন্তোষ প্রতিদিন বাড়িয়া উঠিতেছে। আদ্যনাথের ঘরে যেরূপ সমারোহ, বৈদ্যনাথের ঘরে কেন সেরূপ না হয়? বাড়ির বৃন্দাবাসিনীর যেমন গহনাপত্র, বেনারসি শাড়ি, কথাবার্তার ভঙ্গি এবং চালচলনের গৌরব মোক্ষদার যে ঠিক তেমনি হইয়া উঠে না। করা অথবা ব্যবসা করা বৈদ্যনাথের পক্ষে দুরাশা। অতএব কুবেরের ভাণ্ডারে প্রবেশ করিবার একটা সংক্ষেপ রাস্তা আবিষ্কার করা চাই। এক সন্ন্যাসী জয়ধ্বনি উচ্চারণ করিয়া দ্বারে আগত হইল। সন্ন্যাসী সোনা তৈরি করতে পারে এবং সে বিদ্যা বৈদ্যনাথকে দান করিতেও সেও সম্মত হইল না। সন্ন্যাসী প্রতিদিন 2 সের করিয়া দুগ্ধ এবং 1.5 সের করিয়া মোহনভোগ খাইতে লাগিল। সন্ন্যাসী আশ্বাস দিল, কাল সোনা ধরিবে। সেদিন রাত্রে আর কাহারও ঘুম হইল না। স্ত্রী পুরুষে মিলিয়া স্বর্ণপুরী নির্মাণ করিতে লাগিলেন। পরদিন আর সন্ন্যাসীর দেখা নাই। চারিদিক হইতে সোনার ঢং ঘুচিয়া গিয়া সূর্যকিরণ পর্যন্ত অন্ধকার হইয়া দেখা দিল। এদিকে আশ্বিন মাসে দুর্গোৎসব নিকটবর্তী হইল। চতুর্দিক হইতে কাঠির নৌকা আসিয়া লাগিতে লাগিল। প্রবাসীরা দেশে ফিরিয়া আসিতেছে। বৈদ্যনাথ বসিয়া বসিয়া তাই দেখেন এবং তাহার হৃদয় হইতে দীর্ঘনিঃশ্বাস উচ্ছ্বসিত হইয়া উঠে। নিজের নিরানন্দ গৃহের সহিত বাংলাদেশের সহস্র গৃহের মিলনোৎসবের তুলনা করেন এবং মনে মনে বলেন, বিধাতা কেন আমাকে এমন অকর্মণ্য করিয়া সৃজন করিয়াছেন? পূজার ছুটিতে কাশী হইতে মোক্ষদার এক খুড়া বাড়ি ফিরিয়া আসিলেন। মোক্ষদা স্বামীকে বলিলেন, ওগো, তোমাকে কাশীতে যাইতে হইবে। কাশীতে একটি বাড়ি আছে, সেখানে গুপ্তধন মিলিবার কথা। সেই বাড়ি কিনিয়া তাহার ধন উদ্ধার করিয়া আনিতে হইবে। বৈদ্যনাথের মনে হইল, তিনি মরিতে যাইতেছেন। ছেলেদের কোলে করিয়া চুম্বন করিয়া সাশ্রুনেত্রে বাড়ি হইতে বাহির হইলেন। তখন মোক্ষদাও কাঁদিতে লাগিলেন। কাশীর বাড়িওয়ালা বৈদ্যনাথের খুড়শ্বশুরের মক্কেল। বোধ করি সেখানে বাড়ি খুব চড়া দামেই বিক্রি হইল। বৈদ্যনাথ একাকী বাড়ি দখল করিয়া বসিলেন। একেবারে নদীর উপরেই বাড়ি। রাত্রে বৈদ্যনাথের গা চমচম করিতে লাগিল। শূন্য গৃহে শিয়রের কাছে প্রদীপ জ্বালাইয়া চাদর মুড়ি দিয়া শয়ন করিলেন। বৈদ্যনাথের কিছুতেই ঘুম হয় না। কোথা হইতে একটা ছন ছন শব্দ শুনিয়া বৈদ্যনাথ চমকিয়া উঠিলেন। শব্দ মৃদু কিন্তু পরিষ্কার, যেন পাতালে বলিরাজের ভাণ্ডারে কোষাধ্যক্ষ বসিয়া বসিয়া টাকা গণনা করিতেছেন। দিনের বেলা সেই পাতালভেদী শব্দ অন্যান্য শব্দের সহিত মিশিয়া গেল, আর তাহাকে চিনা গেল না। রাত্রি 2-3 প্রহরের সময় যখন জগৎ নিদ্রিত হইল, তখন আবার সেই শব্দ জাগিয়া উঠিল। রাত্রি হওয়ার পর বৈদ্যনাথ একাকী বসিয়া সেই মেঝে খনন করিতে লাগিলেন। যখন রাত্রি প্রভাত হয়, তখন ছিদ্র খনন সম্পূর্ণ হইল। বৈদ্যনাথ দেখিলেন, নিচে একটা ঘরের মতো আছে। কিন্তু সেই রাতের অন্ধকারে তাহার মধ্যে নির্বিকার পা নামাইয়া দিতে সাহস করিলেন না। লোভ এবং ভয় দুই দিক হইতে দুই হাত ধরিয়া টানিতে লাগিল। রাত কাটিয়া গেল। আজ দিনের বেলা শব্দ শোনা যায়। ভৃত্যকে ঘরের মধ্যে ঢুকিতে না দিয়া বাহিরে আহারাদি করিলেন। আহারান্তে ঘরে ঢুকিয়া দ্বারে চাবি লাগাইয়া দিলেন। দুর্গার নাম উচ্চারণ করিয়া করিয়া গহ্বর মুখ হইতে বিছানা সরাইয়া ফেলিলেন। জলের চলচল এবং ধাতুর টং টং খুব পরিষ্কার শোনা গেল। একটা বড় লাঠি নামাইয়া দেখিলেন, জল এক হাঁটুর অধিক নহে। দেখিলেন, একটা মোটা লোহার শিকলিতে একটি বৃহৎ তামার কলসি বাঁধা রহিয়াছে। একে একবার জলস্তর প্রবল হয় এবং শিকলি কলসির উপর পড়িয়া শব্দ হইতে থাকে। অনেক খুঁজিয়া নরকঙ্কালের অস্থি ছাড়া আর কিছুই পাইলেন না। বৈদ্যনাথ কাশী হইতে ফিরিয়া আসিলেন। শুষ্ক মুখে ম্লান হাস্য লইয়া একটা ছেলেকে কোলে করিয়া একটা ছেলেকে হাত ধরিয়া অন্তঃপুরে প্রবেশ করিলেন। বৈদ্যনাথ খানিকক্ষণ কিছু বলিলেন না। তারপর মৃদুস্বরে স্ত্রীকে জিজ্ঞাসা করিলেন, কেমন আছ? স্ত্রী তাহার কোনো উত্তর না দিয়া জিজ্ঞাসা করিলেন, কি হইল? বৈদ্যনাথ নিরুত্তরে কপালে আঘাত করিলেন। মোক্ষদার মুখ ভারী শক্ত হইয়া উঠিল। হইতে লাগিল, কিন্তু দুজনের মুখে একটি কথা নাই। অনেকক্ষণ পরে মোক্ষদা কোনো কথা না বলিয়া ধীরে ধীরে শয়নগৃহের মধ্যে প্রবেশ করিলেন এবং ভিতর হইতে দ্বার রুদ্ধ করিয়া দিলেন। বৈদ্যনাথ চুপ করিয়া বাহিরে দাঁড়াইয়া রহিলেন। অর্ধেক রাত্রে বৈদ্যনাথের বড় ছেলেটি গির্জা সারিয়া আস্তে আস্তে বারান্দায় আসিয়া ডাকিল, বাবা। তখন তাহার বাবা সেখানে নাই। অপেক্ষাকৃত ঊর্ধ্বকণ্ঠে রুদ্ধ দ্বারের বাহির হইতে ডাকিল, বাবা, কিন্তু কোনো উত্তর পাইল না। আবার ভয়ে ভয়ে বিছানায় গিয়া শয়ন করিল। পূর্ব প্রথানুসারে ঝি সকালবেলায় তামাক সাজিয়া তাহাকে খুঁজিল, কোথাও দেখিতে পাইল না। বেলা হইতে প্রতিবেশিগণ গৃহপ্রত্যাগত বান্ধবের খোঁজ লইতে আসিল, কিন্তু বৈদ্যনাথের সহিত সাক্ষাৎ হইল না। এখানেই গল্প সমাপ্ত। ভাদ্র আশ্বিন 1299 বঙ্গাব্দে লিখিত।